আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। আমি আজকে লো ফেডের, এখানে লো ফেডে আছে, ফান্ডামেন্টালও আছে, এই সাতটা স্টক নিয়ে আলোচনা করব। আশা করি যাদের হাতে স্টকগুলো আছে তারা কিছুটা উপকৃত হবেন। এর মধ্যে কিছু রিকোয়েস্টের স্টকও আছে। আর যারা পোর্টফোলিও ম্যানেজ এবং স্টক সাজেশন নিতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ইন্ডেক্স নিয়ে যদি প্রথমে বলি, সাতটা স্টক আসার আগে এখন যেখানে ইন্ডেক্স আছে, আসলে একই জায়গায় ঘুরপাক খাচ্ছে ইন্ডেক্স। এই পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো, এই একশো দেড়শো পয়েন্টের মতো মধ্যে ইন্ডেক্স আসলে ঘুরঘুর করতেছে। এটা কতদিন থাকবে এটা সময় বলবে, তবে আশা করি খুব বেশি সময় থাকবে বলে মনে হয় না। দ্রুতই মার্কেট কিছুটা হলেও আপট্রেন্ডে যাবে, এটা আমি বিশ্বাস করি। কারণ মার্কেট এভাবে পড়ে থাকে না। এটা দুই হাজার ষোলো সালেও এরকম কিছুদিন ছিল, তারপর আবার মার্কেট ভালো করছে। বিশ সালেও খুব কম সময় ছিল, এর থেকে আরও কম সময় ছিল, এরপর আবার মার্কেট ভালো করছে। তো মার্কেটকে ভালো হতে হবে, সময়ের প্রয়োজনেই মার্কেট ভালো হবে। আপনারা একটু ধৈর্য ধরতেই হবে। প্রথমে যে স্টকটা নিয়ে আলোচনা করব, ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড, একেবারে লো ফেড আপ মিউচুয়াল ফান্ডের একটা স্টক। এখানে তিন চারটা স্টক আছে একই, এগুলো এক মানে একভাবে দৌড়ে। ক্যাপিটাল গ্রামীণ growth fund, first prime first prime mutual fund এবং গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড। এগুলো কিন্তু এই তিনটা স্টক কিন্তু বিগত আমলের বিগত আমলের লোকজন যারা তাদেরই। তো ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড এখন যেখানে আছে, এখান থেকে তার সমস্ত কিছুই পজিটিভ, ভলিউম বলেন, ক্যান্ডেল বলেন, সব কিছুই। সেই যে গ্যাপটা, যেটা এই গ্যাপটা কিন্তু সে পূরণ করে ফেলছে। আশা করা যাচ্ছে এখান থেকে ভালো একটা আমরা আগামী সপ্তাহে হয়তো ফার্স্ট প্রাইমকে আমরা ভালো একটা জায়গায় দেখব, এটা আমি মনে করি। খুব বেশি না, যেহেতু ভলিউম কম টোটাল মার্কেটের, বা একটা স্টক হঠাৎ করে বেড়ে তারপর আবার কারেকশানে চলে আসতেছে, তো সেই হিসেবে খুব অনেক শুধু যাবেই উপরে এটা না, কিন্তু ভালো একটা জায়গায় যাবে। এখান থেকে নিচে আসার সম্ভাবনা খুবই কম ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড যাদের হাতে স্টকটা আছে, এইখানে অন্তত যাদের এন্ট্রি নেওয়া আছে এখান থেকে প্রফিট করার সম্ভাবনা খুবই বেশি। অ্যাভারেজ এন্ট্রি সব কিছু এখন যেখানে আছে সেখানে করা যেতে পারে। আপনারা প্রতিটা স্টক আমি আপনাদেরকে বাইসেল নির্দেশ করতেছি না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে এই স্টকগুলোতে বাইসেল সম্পন্ন করবেন। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, মুন্নু ফ্যাব্রিক্স, textile খাতের স্টকটা দেখেন। স্টকটা ষোলো টাকা পঞ্চাশ পয়সা, কিন্তু ওর কয়েকটা সাপোর্ট জোন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয়টা সাপোর্ট জোন আছে ষোলো টাকা পঞ্চাশ পয়সায়। এখান থেকে স্টকটা নিচে আসার কোনো সম্ভাবনাই ছিল না, কিন্তু কেন আসছে?
এসে সে আগে সাপোর্ট জোন অবস্থান নিয়েছে। তো কেন আসছে এখানে? ওই যে ট্রাম্পের শুল্ক নীতির কারণে এর পরের দিনে সে পরপর আট নয় পার্সেন্টের মতো পড়ে গেছে। যদিও সর্বশেষ ওয়ার্কিং ডেজে সে চার পাঁচ ছয় পার্সেন্ট পর্যন্ত বাড়ছিল, কিন্তু আগের জায়গায় শেয়ার যায় নাই, সম্ভাবনা কম। এই যে গ্যাপটা, এখানে যে গ্যাপটা তৈরি করছে মুন্নু ফেব্রিক্স, এই গ্যাপটার ভিতরে এখন সে অবস্থান করবে, দীর্ঘদিন অবস্থান করবে। তো এখানে এখন এই যে বলি যে একটা স্টকে এন্ট্রি নিলে, বিশেষ করে ট্রেডিং স্টকে এন্ট্রি নিলে অনেক পরিমাণ টাকা আপনাকে হাতে ক্যাশ রাখতে হবে যাতে আপনি অ্যাভারেজ করতে পারেন। তো মুন্নু ফেব্রিক্স এইরকম, মুন্নু শুধু মুন্নু ফেব্রিক্সের বিষয় না, যে কোনো ট্রেডিং স্টকের বিষয়ে যাতে অ্যাভারেজ করা যায়। কারণ আপনি কোথায় এন্ট্রি নিয়েছেন এটার থেকে বড় বিষয় হচ্ছে আপনি কোথায় অ্যাভারেজ করতেছেন। আপনার ভুলগুলা ধরা খায় কখন? ভুলগুলো ধরা খায় যখন আপনি এন্ট্রি যখন নেন তখন আপনি ভুলগুলো বুঝতে পারেন না, কিন্তু যখন অ্যাভারেজের সময় আসে তখন আপনি বুঝতে পারেন যে আপনার ভুলগুলো কোথায় কোথায় আছে, টাকা কোথাও হাতে রাখার দরকার ছিল, শেয়ারটা কি এখানে আসতে পারতো। প্রথম ট্রেডটা মানে যে কোনো স্টকে প্রথম ট্রেডটা নেওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে আবেগে, আর অ্যাভারেজটা করা হয় বাস্তবতার ভিত্তিতে। এটা আপনারা ভালোভাবে মাথায় নেবেন। যে কোনো স্টকে, সেটা যে কোনো স্টক হোক, আপনি যখন প্রথম এন্ট্রি নেবেন <clears throat> সেটা নেবেন আবেগের উপর, আবেগের বশবর্তী হয়ে। বেশিরভাগ বিনিয়োগকারী আবেগের বশবর্তী হয়ে প্রথম ট্রেড নেয়, কিন্তু যখন সে অ্যাভারেজ করে তখন তার ভুলগুলো কোথায়, তখন তার মাথায় খেলে যে আসলে <clears throat> তখন সে অনেক কিছু চিন্তা করে, তখন সে ইন্ডেক্স চিন্তা করে, ওই স্টকের ভলিউম চিন্তা করে, অ্যাভারেজটা কোথায় করা উচিত, সব কিছু চিন্তা করে। অ্যাভারেজটা বাস্তবতার ভিত্তিতে করে তখন, এবং অ্যাভারেজ যত ভালোভাবে করতে পারবে ওই স্টক থেকে তত দ্রুত বের হওয়ার সম্ভাবনা থাকে। তো মুন্নু ফেব্রিক্স সেদিক বিবেচনা করে এখন আরেকটু নিচে আসে, এখন এখানে থাকবে সে ষোলো টাকা পঞ্চাশে থেকেই এর ভিতরে সে আপ ডাউন করবে, এর ভিতরে অ্যাভারেজ করে যে কোনো একটা আসলে মেকানিজম করে বের হইতে হবে। অ্যাভারেজ করে প্রফিট করা যায়, আপনি ট্রেড এখান থেকেও ট্রেড করে প্রফিট করা যায় যাবে, এটা কোনো বিষয় না। ষোলো টাকা পঞ্চাশ থেকে এখন আছে কত, পনেরো টাকা দশ, এক টাকার গ্যাপ আছে, হুম এক টাকার গ্যাপ আছে। তো এখান থেকে বের হওয়া এটা সিরিয়াস কোনো বিষয় না, বের হওয়া যায় যদি আপনার কাছে ক্যাশ টাকা থাকে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো মতিন স্পিনিং। এই মুন্নু ফেব্রিক্স নিয়ে একটু বলি। মুন্নু ফেব্রিক্স কিন্তু এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল জুন ক্লোজিং। মতিন স্পিনিংও টেক্সটাইল খাতের একই জায়গায়। মতিন স্পিনিং কি পড়ছে? মুন্নু ফেব্রিক্স কিন্তু অনেক পড়ছে, দেখেন আপনি, মানে আমি কিন্তু দুটো চার্টে একই জায়গায় নিয়ে আসছি। মুন্নু ফেব্রিক্স কেন পড়ছে? তার ডিভিডেন্ড পলিসি ভালো না, ট্রেডিং স্টক টোটালি। কিন্তু মতিন স্পিনিং ও টেক্সটাইল খাতের ট্রাম্পের এই ঝড়ের কারণে কি মতিন স্পিনিংয়ের কিছু হয়েছে? হয় নাই। এটাই হচ্ছে এই ট্রেডিং এবং ফান্ডামেন্টাল শেয়ারের পার্থক্য। এর হচ্ছে ট্রেডিং শেয়ার আর এ হচ্ছে ফান্ডামেন্টাল শেয়ার।
মতিন স্পিনিংয়ে যারা চল্লিশ টাকা, একচল্লিশ, বিয়াল্লিশ, ছচল্লিশ, পঁয়তাল্লিশ টাকা এন্ট্রি নিয়েছে, তারা এগুলো নিয়ে টেনশন করে না। কারণ শেয়ারটা এই যে কত কিছু হয়ে গেলো, এর ভিতরে কিছু ইন্ডেক্সও পড়ছে অনেক, প্রতিনিয়ত আপ ডাউন করতেছে ইন্ডেক্স, শেয়ারটা কিছু হচ্ছে, শেয়ারটা কিন্তু একই জায়গায় বসে আছে। এভাবে যে শুধু মতিন পড়ে আছে তা না, এভাবে যমুনা অয়েল, পদ্মা অয়েল, আপনারা দেখবেন এই টাইপের শেয়ারগুলো এই মানে এসব জায়গায় পড়ে আছে, কিছু হয় না। ইন্ডেক্স বাড়লো না কমলো তার উপর ওই শেয়ারগুলোর কোনো প্রভাব বিস্তার করে না, ফান্ডামেন্টাল শেয়ারগুলো। তো মতিনের সাথে মুন্নুর পার্থক্যটা হচ্ছে এখানে ট্রেডিং স্টক নিচে পড়ছে, আপনি এই স্টকটাতে আপনি অ্যাভারেজের জন্য অনেক বেশি টাকা হাতে রাখা রাখা লাগতো। আর মতিন স্পিনিংয়ে অ্যাভারেজ করার দরকার নেই, আপনি যখন ফান্ডামেন্টাল তার ব্যাকগ্রাউন্ড দেখে জুন ক্লোজিং স্টক কখন এন্ট্রি নিতে হবে, কীভাবে এন্ট্রি নিতে হবে, ইপিএস কী আছে, নেট অপারেটিং ক্যাশ ফ্লো কী আছে, এগুলো দেখে আপনি এন্ট্রি নেবেন। আপনি অনেক বেশি টাকা এখানে ইনভেস্ট করা যায়। কিন্তু মুন্নুর বেলা ব্যাপারে সেটা না। <clears throat> যদি আমি বলি যে আপনার কাছে এক লাখ টাকা আছে, আপনি মুন্নু কিনতে পারবেন সর্বোচ্চ চল্লিশ হাজার টাকার, আর মতিন কিনতে পারবেন আপনি সর্বোচ্চ আশি হাজার টাকার বা সত্তর হাজার টাকার। কারণ মতিন পড়বে না ফান্ডামেন্টাল শেয়ার, আর মুন্নু যে কোনো মুহূর্তে পড়তে পারে, অ্যাভারেজ করতে হতে পারে। এটাই হচ্ছে ফান্ডামেন্টাল এবং ট্রেডিং স্টকের মধ্যে পার্থক্য। এবং কোনো ঝড়ে ফান্ডামেন্টাল শেয়ারগুলো খুব বেশি, যদি ইন্ডিভিজুয়াল ওই স্টকের কোনো প্রবলেম না হয়, তার কোনো মানে ডাইরেক্টর শেয়ার ছেড়ে দেওয়া অথবা মানে খুবই টাইট কোনো প্রবলেম না হয় শুধু ইন্ডিভিজুয়াল স্টকের ফান্ডামেন্টাল শেয়ারের ক্ষেত্রে, তাহলে ওই শেয়ারে কিছু হয় না। ইন্ডেক্স যেদিকে যাক, ইন্ডেক্স যেদিকে যাক ওই শেয়ারে পড়ে না। এখন আপনাকে খুঁজতে হবে কখন কোথায় কীভাবে এন্ট্রি নিতে হবে। যাই হোক, এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, আমি যদি মতিন বলি, মতিন এখানে এন্ট্রি নেওয়া যায়, এন্ট্রি এবারে সব কিছু করা যায়, যে কোনো কিছু করা যায় এখানে। কিন্তু মুন্নু এখন যেখানে আছে এখানে করা যেতে পারে, সম্ভাবনা আছে, করা যায় যারা ট্রেডিং করতে চান। ফাইন ফুড, এটা কিন্তু রিকোয়েস্টেড স্টক, এখন যেখানে আছে এখানে একশো অষ্টআশি টাকা আছে, অনেকদিন ধরে এখানে বসে আছে, কিন্তু ডাউন ট্রেন্ডে আছে শেয়ারটা। আপনি আপনি কিন্তু আপনারা বুঝতে পারতেছেন সে কিন্তু নিচের দিকে ফ্লে করে, নিচের দিকে যাওয়ার, যদিও ভলিউম কমে গেছে নিচে, কিন্তু নিচের দিকে সে যাওয়ার একটা কিন্তু ট্রেন্ড তার মধ্যে দেখা যাচ্ছে। একটু অপেক্ষা করতে হবে ফাইন ফুডে। এটা এই বিষয়টাতে মানে এই মুহূর্তে সে কিন্তু প্রিভিয়াস যে সাপোর্ট জোনগুলো সেগুলো কিন্তু ব্রেক করে নিচে আসছে, সুতরাং অবজারভেশনে রাখাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর এখানে সাপোর্ট জোন, আপনারা হয়তো বলতেছেন এখানে সাপোর্ট জোন খোঁজা যায় কিনা বা খুঁজবো কিনা। আমি গতকালকে ভিডিও দিয়েছিলাম ফাইন ফুড দু হাজার চব্বিশ সর্বশেষ ইয়ারে সে ডিভিডেন্ড দিয়েছে দশ পার্সেন্ট, তার শেয়ারের প্রাইস হচ্ছে এখন একশো অষ্টআশি টাকা। ফাইন ফুড যদি শেয়ারের প্রাইস একশো অষ্টআশি টাকায় দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, এটা তার সাপোর্ট জোন, এটা কীভাবে আপনি ঠিক করবেন? তাহলে ইয়ে কী করছে, কি বলে, ইবিএল ইস্টার্ন ব্যাংক কি অপরাধ করছে? তার শেয়ারের প্রাইস হচ্ছে এখন সাতাশ টাকা, সে পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিছে। উত্তরা ব্যাংকের অপরাধটা কী করছে? সে তো কোনো অপরাধ করে নাই। তাহলে আপনি এখানে ফাইন ফুডের সাপোর্ট এখানে খুঁজতেছেন কোন যুক্তিতে এবং কোন মানে অভিজ্ঞতায়? ফাইন ফুড দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, তার শেয়ারের প্রাইস দশ টাকা আসতে পারে, বারো টাকা আসতে পারে, তেরো টাকা আসতে পারে, পনেরো টাকা আসতে পারে। হয়তো আমি তো লো ফেডের হিসেব লো ফেডের হিসাব করি, সেই হিসাবে হয়তো বিশ টাকা থাকতে পারে। এর একশো অষ্টআশি টাকা কি হওয়ার কোনো সম্ভাবনা আছে? কোন যুক্তিতে একশো অষ্টআশি টাকা হয়েছে ফাইন ফুড? কী আছে? আপনি কি দেখে তার সাপোর্ট জোন ঠিক করতেছেন? আমি আমি বলি কি, এ ধরনের স্টকে আপনার এন্ট্রি নিতে পারেন। এখানে এক একজনের, এখানে দশ থেকে পনেরো লক্ষ বিনিয়োগকারী আছে, এক একজনের চিন্তাভাবনা এক এক রকম। এক একজন একটাকে সাপোর্ট জোন ধরবে, একজন ধরবে না, একজন মনে করবে উপরে উঠবে, আরেকজন মনে করবে না এটা নিচে নামবে। এক একজনের চিন্তাভাবনা একরকম, এটাই মার্কেট। তো এইখানে ফাইন ফুডের বিষয়টা, আমি আমার কাজ হচ্ছে আপনাদেরকে সতর্ক করা। এখানে ফাইন ফুডের বিষয় হচ্ছে যে সে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড, তার শেয়ার প্রাইস একশো অষ্টআশি টাকায়, আমি কীভাবে সাপোর্ট জোন ঠিক করব? তারপর আমি বলতেছি এখানে স্পট মানে অনেকদিন ধরে এখানে স্টাক হয়ে আছে, কিন্তু তার ফ্লোটা কিন্তু নিচের দিকে। আপনারা যদি ক্যালকুলেশন করে দেখেন, রেখায় রেখাটাকে এঁকে দেখেন, তাহলে দেখবেন যে সে ফ্লো নিচের দিকে আছে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, রংপুর ফাউন্ড্রি। মোটামুটি প্রাণ আরএফএল এবং রংপুর ফাউন্ড্রি, এটা এখন যেখানে আছে সাপোর্ট জোন একশো একচল্লিশ টাকা। এটারও সম্ভবত তেইশ পার্সেন্ট সে সর্বশেষ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে একশো একচল্লিশ টাকায়। এখন যেখানে আছে এখানে সাপোর্ট জোন হিসাবে বিবেচনা করা যেতে পারে। জুন ক্লোজিং স্টক, নিচে আসার কিন্তু একটা স্কোপ আছে। কোয়ার্টার থ্রি দেখতে হবে, কোয়ার্টার থ্রিতে কী আসে। কোয়ার্টার থ্রি যদি বিগত বছরের তুলনায় ভালো আসে তাহলে নতুন করে অ্যান্টি নেবেন। এখন অ্যান্টি নেওয়ার স্কোপ বা এভারেজ করার স্কোপ নাই, কোয়ার্টার থ্রি দেখতে হবে রংপুর ফাউন্ড্রিতে। আরএফএল, এলআরবিডি রিকোয়েস্টেড স্টক একজন বলেছেন বলার জন্য। এখন যেখানে আছে নিচে ভলিউম কম, এটা পজিটিভ দিক, কিন্তু উপরে যে ক্যান্ডেলটা এবং প্রিভিয়াস যে বিষয়গুলো সে কিন্তু ডাউন ট্রেন্ড এখনও কমপ্লিট করে না। তবে সর্বশেষ যে তিনটা ক্যান্ডেল সেখানে তৈরি করছে, এই তিনটা ক্যান্ডেল থেকে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। আরও একটা দুইটা এরকম ক্যান্ডেল করে কিনা এই জন্য অপেক্ষা করা উচিত। তারপরে অ্যাভারেজ এবং নতুন করে অ্যান্টি নেওয়ার চিন্তা ভাবনা করতে পারেন। অন্তত আরও একটা দুইটা ক্যান্ডেল করা যায় কিনা, এরকম হয় কিনা, এখন যে ক্যান্ডেলগুলো হয়েছে এরকম যদি হয় তাহলে আপনি আপনারা এখানে এন্ট্রি এবং অ্যাভারেজ করতে পারেন। এখনও আপনারা প্রিভিয়াস দেখেন, এইখানে কিন্তু সে এরকম ক্যান্ডেল করে কিন্তু নিচে চলে আসছে, আবার কিন্তু সে একই রকম ক্যান্ডেল করতেছে। এটাই হচ্ছে আপনাদেরকে ডজ দেয়, মানে একটা ট্রেডিং স্টক কীভাবে ডজ দেয়। এখানে ডজ দিয়েছে একটা, আপনারা অনেকে এখানে এন্ট্রি নিয়েছেন, ভাবছেন যে এলআরবিডি এখানেই মনে হয় সাপোর্ট জোন, এখান থেকেই উপরে যাবে, কিন্তু গেছে কি যায় না। পরবর্তীতে আবার চারটা লাল, তিনটা লাল ক্যান্ডেল করে তারপর আবার নিচে আছে এখন। তো এগুলো ডজ দেওয়ার। সুতরাং এই ধরনের ট্রেডিং পারপাসে হয়তো আমি বলি, কিন্তু আপনারাও দেখেন এবং ভালোভাবে দেখেন। আমার ভিডিওতে এই স্টকগুলোর ভিউ বেশি হয়, কিন্তু ফান্ডামেন্টাল বা গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো আমি দিই সেগুলোতে খুব বেশি ভিউ দেখা যাচ্ছে না। এটা দুঃখজনক। মার্কেটের তো দোষ আছে, আমাদেরও আসলে ভুল আছে, এটা মেনে নিতে হবে। আমার ভিডিওর ভিউ দেখলে আমি বুঝতে পারি আমাদের ভুলগুলো কোথায়। তো সাপোর্ট জোন খোঁজা মুশকিল। এই একটা সাপোর্ট জোন ছিল, নিচে চলে আসছে, এখন আবার আরেকটা সাপোর্ট জোন তৈরি করতেছে। কতটুকু করতে পারবে সময় বলে দেবে। তবে আমি মনে করি প্রিভিয়াস ডেগুলোতে যেহেতু এলএলবিডি এরকম ক্যান্ডেল তৈরি করে নিচে চলে আসছে, আবার এসে চলে আসতে পারে নিচে, এরকম তিন চারটা ক্যান্ডেল করে আবার এসে নিচে চলে আসতে পারে। যারা অ্যাভারেজ করতে চান তারা হয়তো চিন্তা ভাবনা করতে পারেন অ্যাভারেজ করবেন, কিন্তু যারা নতুন করে অ্যান্টি নেওয়া চিন্তা ভাবনা আছে, এই ধরনের স্টক অ্যান্টি না নেওয়াই ভালো। Acme lab totally fundamental stock, pharmaceutical সেক্টরের এই মুহূর্তে নিচে আসার সম্ভাবনা আছে। কোয়ার্টার থ্রি দেখবেন, কোয়ার্টার থ্রি দেখার পরে অ্যান্টি নিতে পারেন। এখন যেভাবে তার ট্রেন্ড, এই ট্রেন্ডে সে নিচে আসার সম্ভাবনা আছে। নিচে ভলিউম কমে গেছে যদিও, তারপর আমি বলবো একটু অপেক্ষা করতে কোয়ার্টার থ্রিটা দেখার জন্য। তারপর আপনারা নিশ্চিন্তে মনে নিশ্চিন্তে মনে অ্যান্টি নিতে পারেন এই ধরনের স্টকে। এবং এই স্টকটাতে আমি ভিডিও দিয়েছিলাম, এই স্টকটাতে আপনি যদি বিগত বছরে সব কিছু অ্যানালাইসিস করে টোরে আপনি যদি দেখেন, আপনি সঠিক জায়গায় যদি অ্যান্টি নিতে পারেন, আপনি নব্বই পার্সেন্ট নিশ্চিত এই স্টকটা থেকে প্রফিট করবেন। নব্বই পার্সেন্ট আমি নিশ্চয়তা দিলাম। সঠিকভাবে যদি আপনি অ্যান্টি নিতে পারেন, আপনি এই স্টকটা থেকে প্রফিট করবেনই এবং বছরে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট প্রফিটের মধ্যে আপনাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। এই সন্তুষ্ট যদি আপনারা থাকতে না পারেন, তাহলে অন্য স্টকে আপনাদেরকে চলে, অন্য কোনো ব্যবসায় চলে যেতে হবে। অনেক ভাই চেষ্টা করে কি খুব দ্রুত প্রফিট করার জন্য এই ধরনের স্টকে, ট্রেডিং স্টকে দ্রুত কি প্রফিট হয়? যদি এতই দ্রুত প্রফিট হইতো, গতকালকে এক ভাই বলছিলেন আমাকে যে পনেরো দিনের জন্য এক মাসে, এক মাসের জন্য পনেরো থেকে বিশ পার্সেন্ট প্রফিট করে এরকম কোনো স্টক বলার জন্য। যদি এটা বলাই যেত তাহলে তো সবাই অন্য সব ব্যবসা ছেড়ে দিয়ে পুঁজিবাজারে ব্যবসায় করতো, আর পৃথিবীতে কোনো ব্যবসা থাকতো না। এই ধরনের চিন্তা ভাবনার কারণে কখনোই মানে এখান থেকে প্রফিট করে বের হওয়া সম্ভব হয় না। ভালো স্টকে সময় দিয়ে অ্যান্টিনিতে বসে থাকতে হবে, খারাপ স্টকে সময় দিয়ে অ্যান্টি নিয়ে বসে থাকে কোনো লাভ নেই, এটুকুই মাথায় রাখতে হবে। তো সব কিছু মিলাই আপনারা এই স্টকগুলো দেখতে পারেন। আপনারা যারা এখানে লো পেডের এই স্টকগুলো আপনাদের কিছুটা যাদের হাতে আছে তারা কিছুটা এখান থেকে উপকৃত হতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।